হ্যাঁ বন্ধুরা, ফাইনালি আমাদের বাড়ি ভুঁড়ি রান্না হচ্ছে, মুরগি। তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই। আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে মোটামুটি ভালো আছি। চলো এখন বানাবো আজকে, যেহেতু শীতের এখন দিন, তো অনেক কিছু সবজি পাওয়া যায়, ভীষণ ভালো লাগে। অনেক কিছু সবজি দিয়ে একটা যদি তরকারি বানানো যায় আর সাথে যদি ডাল হয়, জাস্ট বাউ, দারুণ লাগে খেতে। তো আজকে ডাল নেই, আর ডালটা কিছুদিন এখন আমি এমনি ইয়ে করেছি, শুনেছি নাকি মুসুরির ডাল খেলে নাকি পা হাতে যন্ত্রণা একটু বেশি করে। তো আমার পা হাতে যন্ত্রণাটা মানে ধরতে পারো প্রায় দিন হয়, তো সেই কারণে আমি এখন ওটাকে বাদই দিয়েছি খাওয়া থেকে মোটামুটি, না হলে আমাদের ঘরে ডালটা থাকেই। তো যাই হোক, আমি আর আনলেই খাওয়া হবে, সেজন্য আর আন মানে নিয়ে আসা হয় না। তো চলো আজকে যা সবজি ঘরের মধ্যে পড়েছিল, তো অনেক দিন ধরেই ভাবছি, মানে সব রান্না তো একসাথে করা সম্ভব না, তো সবজিগুলোও শুকাচ্ছিলো। এক সপ্তাহের বাজার যেহেতু আমার ঘরে চলে আসে মোটামুটি, আর লাস্টের দিকে যেগুলো থাকে সেগুলো দেখি একটু শুকনো শুকনো হয়ে আসে, তবুও আমি পলিথিনের ভিতরে ভালো করে গুছিয়ে ফ্রিজের মধ্যে রাখি। তারপরেও অনেক সময় হয় ভুলবশত তাড়াহুড়োতে ভুলে যাই গিট দিতে। তো সেই কারণে যেসব সবজিগুলো থেকে যায় আসলে সেগুলো আর কি ভাবলাম আজকে একটা সব সবজি মিলিয়ে একটা ঘ্যাঁট বানাই, মানে চচ্চড়ি যাকে বলে। তো ওটা বানালাম, তো খুবই ভালো খেতে। আর সবথেকে বড় কথা হলো আমি হচ্ছে ফুলকপিটা ছিল বলে ওর মধ্যে একটু ভাপিয়ে নিলাম, নাহলে ফুলকপি না ভাপালে একটু গন্ধ গন্ধ ছাড়ে। ফুলকপি খেতে ভালো লাগলে কী হবে, খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে একটু ভাপিয়ে রাঁধতে হবে, তারপরে গ্যাসটা কেটে যায়। আর তারপরে হচ্ছে গিয়ে ফুলকপিতে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, এর কারণে একদমই মানে খেতে ইচ্ছা করে না, কিন্তু আবার রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। লোভটা, মানুষ লোভেই মরে জানো তো। তো যাই হোক, আমার ওই সবজিটা নামিয়ে ফেললাম, মানে অনেক রকম সবজি দিয়ে যেই চচ্চড়ি সেটা নামিয়ে ফেললাম। তারপরে চলে এসে ফাইনালি ভুঁড়ির তরকারি দিয়ে, মুরগির ভুঁড়ি যেই তরকারি করব। আসলে মুরগির কোনো কিছুই আমরা ফেলি না, পা থেকে পোত থেকে ভুঁড়ি থেকে কোনোটাই বাদ দিই না, আসলে সবটাই খাওয়া যায়, ঠিক আছে। আর সবথেকে আমার পছন্দের তো মুরগির ওই পোতটা ভীষণ ভালো লাগে আমার খেতে। তো যাই হোক, ওর মধ্যে হচ্ছে ওটা তো শুধু একটুখানি ভুঁড়ি, তো ওটা কম, আর আমরা এতগুলো লোক, ওর জন্য বেশি করে একটু আলু দিয়েছি, ঝাল ঝাল করে বানাবো। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকে মেনু। ভীষণ ভালো খেতে হয়েছিল, তো যেটা এখনও আমি এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। এই যে আলুগুলো ভাজছি, এখনও আলুগুলো একটু বেশি দিয়েছি, কারণ অনেকটা পরিমাণ ঝাল দেব, তো ঝাল ঝাল হলে কম জিনিসেই খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমি আলুগুলো এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আলুগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখো এখানে আমি ভুঁড়িটা ফ্রিজে রেখেছিলাম, সেহেতু ভাবলাম এটা কিন্তু ধোয়া, জানো তো, আগের দিনে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রেখেছিলাম, তারপরেও একটু রান্না করার সময় বুঝতেই পারছো খাবার জিনিস আমি মানে কি বলবো তোমাদেরকে, একটু পরিপাটি করে মানে রান্নাবান্না করতেই ভালোবাসি। আসলে খাবার জিনিস বলো যাই বলো, যেটা আমি মোটামুটি করি সেটা চেষ্টা করি একটু ভালোভাবে এ করার, যতটা আমার সামর্থ্যের মধ্যে কোলায়। তো যাই হোক, এটা ঢেলেই নিলাম, পেতের মধ্যে ভালো করে মানে ঢেলে নিলে, জল ফল দিয়ে ধুয়ে নিলে আর এখানে জলটাও ঝরে যাবে, তো অনেকটা ভালো হবে। যাই হোক, এর দিয়ে অনেক তাও জল বেরোবে। যখন আমি এ করব, রান্নাটা করব, দেখবে তোমরা দেখতেই পাবে। তো চলো আলুটা এবার মোটামুটি আমার ভাজা হয়েই এসে, একটু নেড়ে চেড়ে নামিয়ে টামিয়ে নেব। আর এদিকে আমার জলটা ঝরে যাবে, তখন আর অসুবিধা কোনো হবে না। না হলে একবারে সদ্য সদ্য ধুয়ে যদি কড়াইয়ের মধ্যে তুলে দিই না, এত পরিমাণে জল বের হবে, তোমাকে আর জল দিতেই লাগবে না। সেই জন্য একটু ভালো করে মানে ধুয়ে টুয়ে ওর মধ্যে জলটা ঝরাতে দিলাম, যতটা ঝরে আর কি। সাথে সাথে হলে তো বেশি আর ঝরতে পারে না। আর যদি এটা আগে আমি ধুয়ে মানে বার করে রাখতাম তাহলে অনেকটা জল ঝরে যেত, তাহলে কোনো অসুবিধা ছিল না। যাই হোক, আমার এতে জল না দিলেই তো হলো, জল তো আমাকে দিয়ে এমনিই মানে কষাতে হতো, তো তার জায়গায় ওখানে জল নাই দিলাম। তো চলো এক লোকে দুই কাম হয়ে যাবে, তাই না? তো এখানে আমি এই যে কড়াইটা আলুগুলো নামালাম, নামিয়ে এখন তেল দিয়ে দিয়েছি। তো যখনই উনুনটা জলে খুব ভালো পরিমাণে জলে, আবার কড়াই পুরো এত তেতে যায়, আমার ভয় করে কিছু দিতে, মানে আগুন জ্বলে যাবে কিনা কড়াই শুদ্ধ, তো অনেক সময় হয় এরকম। তো যাই হোক, এখন জালটা একটু কম করেছি, কারণ হচ্ছে একটু কমে থাকলেই ভালো, তাহলে আমার কোনো পুড়ে ধরে কিছু যাবে না। যাই হোক, চলো এই যে ফোড়নে দিলাম একটু গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম দেখো টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এগুলো বেশ একটু দিয়েছি, এক বাটি মতো দেখলেই কেটেছি, কারণ এটা শুধুই তো হবে।
আমি চাইছি একটু ঝাল ঝাল হবে বেশ, মুখে যেন মানে খেলে লেগে থাকে আর মুখটা যেন ছাড়ে। আর মাছ মাংস যাই হোক, মাছের চাইতে মাংসটা আর বললাম তো ছালটা এইগুলো বেশি ভালো, একটু বেশি ঝাল ঝাল দিয়ে বানালে তবেই ভালো লাগে খেতে, টেস্টি হয়। তো যাই হোক চলো এই যে পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিলাম, তো এরই মধ্যে এটা দিয়ে দেবো আমি এখন। তো দেখো ঢেলে দিচ্ছি আমি। তো ফাইনালি ভুঁড়িটা দিয়ে দিলাম। তোমরা যারা খাও না ভুঁড়ি, ভাবো ঘেন্নার জিনিস একটা, তো একটু কষ্ট করে ছাড়িয়ে খেয়ে দেখো, সত্যিই অসাধারণ খেতে, খুবই ভালো খেতে। আমরা তো আনলে কোনো কিছু ফেলি না, শুধুমাত্র পালকগুলো ছাড়া সব কিছুটা রান্না করে ফেলি। শুধু তোমার কাছে কথা হলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে বেছে নিও, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। পালকগুলো একটু ফেলে দিয়ে ব্যাস ওই জিনিসগুলো একটু নিয়ে একদম সুন্দর করে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে ফেলো, পুরো মাংস ফেল হয়ে যাবে, কোনো কথা হবে না। যাই হোক, যারা খাওনি একবার ট্রাই করে দেখো। এগুলো এখন ছাড়ানো অনেক জায়গায় কিনতে পাওয়া যায়, তোমরা যদি ছাড়াতে না পারো তো কিনতে যেখানে পাওয়া যায় ছাড়ানো সেখানে একবার দেখতে পারো, কিনে এনে রান্না করে খেয়ে দেখো। আসলে অনেকে খায়, আবার নাক সিটকোই যে খায় না এগুলো, আবার কেউ খায় না কি ছি ম্যাগো, এরকম লোকের সামনেই বলে। আর তুমি দেবে না ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করে সুন্দর করে মুখের সামনে একদম সাটাসাট মেরে সাদা করে দেবে পাত একদম, তখন আর মুখের ফাঁকে একবারও বলবে না যে খায় না। যাই হোক, এরকম অনেক মানুষ দেখেছি আমি। আর আমি সত্যি কথা বলতে ভয় পাই না, লজ্জাও পাই না। আসলে যেটা খাই তো খাই, যেটা খাই না খাই না, পরিষ্কার কথা। আমি খাবো, আমার পেটে খিদে, মুখে লজ্জা করে কোনো লাভ নেই। আমি ভালোবাসি খেতে, ভালোবাসি। একটা জিনিস যে সবার ভালো লাগবে সেটা তো নাও হতে পারে, তাই না? একটা মানুষ যে সবার কাছে ভালো হবে সেটা তো নাও হতে পারে, তাই না? একটা মানুষ কোনোদিনই সবার কাছে ভালো হতে পারে না। হয়তো তোমার কাছে ভালো, আর দুজনের কাছে খারাপ, আর দুজনের কাছে ভালো তো তোমার কাছে খারাপ, এরকম হতেই পারে। যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সুন্দর করে গুছিয়ে ওটা নামিয়ে নিচ্ছি। তারপরে গিয়ে চলো, বেশ বেলা হয়েছে এখন, এই যে আমি খেতে বসে পড়েছি। নিয়েছি সাথে ওই যে পাঁচমেশালি সবজির তরকারি আর ভাত আর ওই যে ভুড়ি চচ্চড়ি। তো চলো এটা আমি সুন্দর করে তৃপ্তি করে খাই, কারণ আমার খাবার জিনিস আমি ভীষণ ভালোবাসি খেতে, আর আমি তৃপ্তি করে খেতে খুব পছন্দ করি। সাথে একটা লেবু নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে খাবো। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।